আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে গাড়ি দেখাবো এটি হচ্ছে নিসান সানি 2009-এর মডেল, 9 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত 1300 সিসির একটি গাড়ি। আর এই গাড়িটির ভিতরে ফুললি বেজ ইন্টেরিয়র এবং বাইরে দেখতে পাচ্ছেন Red Wine Color. পেপারসগুলো ফুল আপডেট পেয়ে যাবেন, যা কিছু রয়েছে লাইটগুলো অরিজিনাল রয়েছে এবং গ্রিলটা হচ্ছে নিকেলের, খুবই কোয়ালিটিফুল এবং ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি যা কিছু দেখতে পাবেন সবই অরিজিনাল এবং চারটি টায়ার কন্ডিশনও ভালো রয়েছে। গাড়িটিতে বেজ ইন্টেরিয়র এবং নতুন সিট কভার ইনস্টল করা রয়েছে। আমি যদি টায়ার কন্ডিশনটি দেখাই, চারটি টায়ার একদম নতুনের মতো রয়েছে এবং গাড়িটির সাইডে দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি। ভিতরটি দেখাই, বেজ ইন্টেরিয়র, খুবই চমৎকার দরজার প্যাড এবং যদি ভিতরে ইন্টেরিয়রটি দেখাই, সিট কভারটি একদম নতুন ইনস্টল করা রয়েছে। সো এই গাড়িটির ব্যাক সাইডের ভিতরটা একটু দেখিয়ে রাখবো, কারণ প্রচুর লেগ স্পেস থাকে এবং রয়েছে হ্যান্ড রেস্টের অপশন। কম টাকায় সেরা একটি গাড়ি। এবং এই গাড়িটির ব্যাক সাইডের ভিতরটি যদি দেখিয়ে রাখি, যেহেতু অরিজিনাল তেলের গাড়ি, যার কারণে কিন্তু হিউজ স্পেস থাকে এই গাড়িতে। আমি একটু দেখাই, প্রচুর স্পেস, অরিজিনাল তেলে চালিত এই গাড়িটির প্রত্যেকটি ভাঁজ দেখে রাখছে, একদম অরিজিনাল গেটআপে রয়েছে। 2009-এর মডেল, 9 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত 1300 সিসির একটি গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 8,90,000 টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডি 257 তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরির পিছনে চলে আসতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।